পানির সন্ধান আছে কিনা মানুষের সন্ধান আছে কিনা গাছের সন্ধান আছে কিনা আপনারা জানেন সৌদি আরবে পঁয়তাল্লিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এই সূর্যের প্রখর সূর্য কিরণ যখন বালুর মধ্যে পড়ে তখন দূর থেকে এক ধরনের ওয়েভ ঢেউ তৈরি হয় মনে হয় যে সাগর আসলে কি সাগর সাফা পাহাড়ে উঠে দেখলেন ওই যে দূরে বোধ সাগরের মতো কি যেন দেখা যায় পানি থাকতে পারে উনি পানির সন্ধানে একটা দৌড় দিলেন দৌড়াতে দৌড়াতে ওখানে আরেক পাহাড় ওটা নাম মারোয়া ওই মারোয়া পাহাড় থেকে ওখানে যে দেখলেন না কোনো পানি নেই কিছু নেই আবার পেছনে তাকালেন দেখলেন পিছনে ওই ঢেউয়ের মতো দেখা যায় পানির মতো দেখা যায় আসলে পানি না মরিচিকা আসলে কি পানি মনে করে উনি আবার একটা দৌড় দিলেন এগুলো সাতবার দৌড় দিলেন এই দৌড়া দৌড়ের দৃশ্যটা আরসের উপর থেকে আল্লাহ দেখতে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত এই দুই পাহাড়ের মাঝখানে সাফা মারোয়ার মাঝখানে দৌড়া দৌড়ি করা প্রত্যেক হাজির জন্য আমরা ওয়াজিব করে দিচ্ছি